বাংলা গল্পের শ্রোতা বন্ধুদের জন্য আমি কমলিকা আমার চ্যানেল golper rongmoshal নিয়ে এসেছি নানা আবেগের আলোয় সাজানো মন ভালো করার কিছুটা সময়। আজকের golpo মুন্সি প্রেমচাঁদের লেখা বুড়ি কাকি, ভাষান্তর শ্রীমতী মধুছন্দা সেন। মুন্সি প্রেমচাঁদকে হিন্দি আধুনিক গল্পের পিতামহ বলে উল্লেখ করা হয়। তার বেশিরভাগ গল্পই পরাধীন ভারতের পরিপ্রেক্ষিতে লেখা হয়েছে। আজ থেকে প্রায় 100 বছর আগে ভারতীয় অর্থনীতি ও সামাজিক মূল্যবোধগুলি ফুটে উঠেছে এইসব গল্পের মধ্যে। তাহলে শুরু করা যাক আজকের golpo, golpo বুড়ি কাকি। বার্ধক্যে প্রায়শই শৈশবের পুনরাগমন হয়ে থাকে। বুড়ি কাকির এখন জিহ্বা স্বাদ ছাড়া আর কোনো ক্রিয়া জানা ছিল না, আর নিজের কষ্টের প্রতি অন্যদের আকর্ষিত করার জন্য কান্না ছাড়া কোনো উপায়ও ছিল না। সমস্ত ইন্দ্রিয়, চোখ, হাত আর পা জবাব দিয়ে দিয়েছে। তিনি মাটিতেই পড়ে থাকতেন, আর যদি বাড়ির লোকজন তার ইচ্ছার বিরুদ্ধে কিছু করে, যদি খাবার পেতে দেরি হয়ে যায়, কিংবা তার পরিমাণ পরিপূর্ণ না থাকে, কিংবা বাজার থেকে কোনো কিছু এলে তিনি যদি না পান, তাহলে কাঁদতে থাকতেন। তার কান্নাকাটি মোটেই সাধারণ কান্না ছিল না, তিনি তারস্বরে গলা ফাটিয়ে কাঁদতেন। বহুকাল আগে তার পতিদেবতা স্বর্গে চলে গেছেন। ছেলেরা তরুণ অবস্থাতেই বিদায় নিয়েছে। এখন এক ভাইপো ছাড়া কেউ নেই। সেই ভাইপোর নামেই তিনি নিজের যাবতীয় সম্পত্তি লিখে দিয়েছেন। সম্পত্তি লেখাবার সময় ভাইপো অনেক লম্বা চওড়া কথা বলেছিল, কিন্তু সে সবই আসলে কুলি ডিপোর দালালদের দেখানো আকাশ কুসুম। যদিও সেই সম্পত্তির বার্ষিক আয় 150-200 টাকার কম ছিল না, তথাপি বুড়ি কাকি অতি কষ্টে ভরপেট খাবার পেতেন। এই ব্যাপারে ওর ভাইপো বুদ্ধিরাম অপরাধী নাকি তার অর্ধাঙ্গিনী শ্রীমতী রূপা দায়ী, এটার নির্ণয় করা সহজ কথা নয়। বুদ্ধিরাম ততক্ষণই স্বভাবে সজ্জন ব্যক্তি যতক্ষণ তার অর্থভাণ্ডারে টান না পড়ে। রূপা তীব্র প্রকৃতির হলেও ঈশ্বরকে ভয় পায়, অতএব বুড়ি কাকি রূপার তীব্রতায় ততটা কষ্ট পেতেন না যতটা নাকি বুদ্ধিরামের ভালো মানুষিতে পেতেন। বুদ্ধিরাম কখনো কখনো নিজের কৃত অত্যাচারের জন্য অনুতপ্ত হতো। ভাবত, এই সম্পত্তির জন্যই আমি এখন ভালো মানুষ হয়ে বসে আছি। যদি ভৌতিক আশ্বাসন আর শুষ্ক সহানুভূতি দিয়ে পরিস্থিতির উন্নতি করা যেত, তাহলে হয়তো তার বেশি আপত্তি হতো না। কিন্তু অতিরিক্ত ব্যয় হওয়ার আশঙ্কা তার সুচেষ্টাকে দমিত করে রাখত।
এমনকি যদি বসার ঘরে কোনো ভদ্রলোক এসে বসে থাকে আর বুড়ি কাকি সেই সময় নিজের রাগ বিলাপ শুরু করে দেন, তাহলে তার মাথায় আগুন চেপে যায় আর ভিতরে গিয়ে কাকিকে সে প্রবলভাবে তিরস্কার করে। বাচ্চাদের স্বাভাবিকভাবেই বৃদ্ধদের প্রতি একটা বিদ্বেষ ভাব থাকে, আর বাড়ির বাচ্চারা যখন বুড়ি কাকির প্রতি মা বাবার এমন ধরন ধারণ দেখে, তখন তারা সুযোগ পেয়ে বুড়িকে আরও উত্ত্যক্ত করে। কেউ চিমটি কেটে পালিয়ে যায়, কেউ তার গায়ে কুলকুচো করে দেয়। কাকি চিল চিৎকার করে কাঁদেন, কিন্তু এই কথাটাই সুবিদিত ছিল যে তিনি কেবল খাওয়ার জন্য কাঁদেন। তাই ওর সন্তাপ আর আর্তনাদের প্রতি কেউ মনোযোগই দিত না। কাকি কুপিত হয়ে বাচ্চাদের গালাগাল করতে আরম্ভ করলে রূপা ঘটনাস্থলে এসে পড়ে। তার ভয়ে কাকি জিহ্বা কৃপানের প্রয়োগ খুব কমই করতেন, যদিও উপদ্রব থেকে মুক্তির জন্য এই উপায়টা কান্নাকাটির থেকে বেশি উপযুক্ত ছিল। সম্পূর্ণ পরিবারে যদি কাকির প্রতি কারো অনুরাগ থেকে থাকে, তো সে হল বুদ্ধিরামের ছোট মেয়ে লাডলি। লাডলি নিজের দুই ভাইয়ের ভয়ে নিজের মিষ্টি কিংবা ডালমুট ইত্যাদি বুড়ি কাকির কাছে বসে খেত। এটাই ছিল তার আশ্রয়স্থল। যদিও কাকির লোলুপ জিহ্বার ফলে এই আশ্রয়টাও বড় সুবিধাজনক ছিল না, তবু ভাইদের অন্যায় উৎপীড়ন থেকে মুক্তি পাওয়া শুধু এখানেই সম্ভব ছিল। স্বার্থের এই অনুকূলতা দুজনের মধ্যে একটা সহানুভূতির ভাব এনে দিয়েছিল। সবে রাত হয়েছে। বুদ্ধিরামের বাড়ির দরজায় সানাই বাজছিল। পাড়ার বাচ্চাদের দল অবাক চোখে দেখছিল আর সঙ্গীতের রসাস্বাদন করছিল। অতিথিরা কেউ কেউ খাটিয়ায় শুয়ে নাপিতদের দিয়ে দলাই মলাই করাচ্ছিল। কাছেই দাঁড়িয়ে ভাট প্রশস্তি গান শোনাচ্ছিল আর কয়েকজন রসজ্ঞ ব্যক্তির বাহ বাহ শুনে এমন প্রসন্ন হচ্ছিল যেন সত্যিই সে এমন প্রশংসার যোগ্য অধিকারী। দু একজন ইংরেজি জানা নবযুবক এদের প্রতি নেহাতই উদাসীন হয়ে বসেছিল। তারা এই গ্রাম্য পরিবেশে কিছু বলা কিংবা সম্মিলিত হওয়াটাকেই নিজেদের প্রতিষ্ঠার প্রতিকূলতা বলে মনে করত। আজ বুদ্ধিরামের বড় ছেলে মুখরামের বিয়ের তিলক এসেছে, এটা তারই উৎসব। ঘরের ভেতরে মেয়ে বউরা গান করছিল আর রূপা অতিথিদের ভোজনের ব্যবস্থায় ব্যস্ত ছিল। বড় বড় উনুনে কড়াই চাপানোর ব্যবস্থা হয়েছে। একটা উনুনে পুরি কচুরি ভেজে তোলা হচ্ছে, আরেকটাতেও অন্যরকম পদ তৈরি হচ্ছে। একটা বড় হাঁড়িতে মশলা দেওয়া তরকারি রান্না হচ্ছিল। ঘি আর মশলার ক্ষুধাবর্ধক সুগন্ধে চারদিক ম ম করছিল। বুড়ি কাকি নিজের কুঠুরিতে শোকমগ্ন চিন্তার মতো বসেছিলেন। জিভে জল আনা সুগন্ধ তাকে অস্থির করে তুলছিল। তিনি মনে মনে চিন্তা করছিলেন, আমাকে বোধহয় পুরি দেবে না, এতটা সময় হয়ে গেল কেউ খাবার নিয়ে এলো না।
মনে হচ্ছে সকলের খাওয়া হয়ে গেছে, আমার জন্য বোধহয় কিছু বাঁচেনি। এটা ভেবেই কাকির কান্না পেয়ে গেল। কিন্তু অমঙ্গলের আশঙ্কায় তিনি কাঁদতে পারলেন না। আহা, কি সুগন্ধ বেরোচ্ছে! এখন আমার কথা আর কেই বা ভাববে। যেখানে রুটি পাওয়াই এত কঠিন, সেখানে ভরপেট পুরি খাওয়ার ভাগ্য কি আর হবে? কষ্টে কাকির বুকের মধ্যে হু হু করে ওঠে, কিন্তু রূপার ভয় তিনি আবার মৌন ধারণ করে রইলেন। অনেকক্ষণ ধরে বুড়ি কাকি এইরকম দুঃখজনক ভাবনায় মগ্ন হয়ে রইলেন। ঘি আর মশলার রসনা উত্তেজক সুগন্ধে মনটা কেবলই সংযম হারিয়ে ফেলছিল, মুখে জল এসে যাচ্ছিল। পুরীর সুস্বাদের কথা মনে পড়তেই হৃদয়টা আকুলি বিকুলি করছে। কাকে ডাকি, আজ তো লাডলি মেয়েটাও এলো না। ছোকরা দুটো তো সর্বদা জ্বালাতন করে, আজ তাদেরও কোনো পাত্তা নেই। কি কি যে রান্না হচ্ছে কিচ্ছু বোঝার উপায় নেই। বুড়ি কাকির কল্পনায় পুরিগুলোর ছবি নাচতে লাগলো। খুব লাল লাল ফুলো ফুলো নরম নরম পুরি। রূপা নিশ্চয়ই ভালো করে ভোজন করে নিয়েছে। কচুরিগুলোতে নিশ্চয়ই জোয়ান আর এলাচের গন্ধ ভুরভুর করছে। একটা পুরি পাওয়া গেলে হাতে নিয়ে দেখতাম। কড়াইয়ের কাছে গিয়েই বসি না কেন, পুরিগুলো ছেঁকে ছেঁকে তোলা হচ্ছে, কড়াই থেকে গরম গরম তুলে নিয়ে থালায় রাখা হচ্ছে। আমরা তো বাড়িতে বসেও ফুলের সুগন্ধ শুঁকতে পারি, কিন্তু বাগানে গিয়ে দেখার ব্যাপারটাই তো আলাদা। এইসব ভাবনা চিন্তা করে বুড়ি কাকি উবু হয়ে বসে হাতের উপর ভর দিয়ে মাটিতে ঘষটে ঘষটে অতি কষ্টে চৌকাঠ ডিঙোলেন আর কড়াইয়ের কাছে গিয়ে বসলেন। এখানে এসে তিনি ততটাই ধৈর্য ধারণ করলেন যতটা একটা ক্ষুধার্ত কুকুর কাউকে খেতে দেখলে তার সামনে বসলে অনুভব করে। রূপা সে সময় কাজের চাপে উদ্বিগ্ন বোধ করছিল। কখনো এই ঘরে যায়, কখনো ওই ঘরে, কখনো কড়াইয়ের কাছে এসে দেখে, কখনো ভাঁড়ার ঘরে চলে যায়। কেউ একজন বাইরে থেকে এসে বলল, মহারাজ ঠান্ডাই চাইছেন। সে ঠান্ডাই দিতে লাগলো। আবার কেউ এসে বলল, ভাট এসেছে, ওকে কিছু দিয়ে দাও। সে ভাটের জন্য খাবারের সিধা বার করতে লাগলো। ততক্ষণে অন্য একজন এসে জিজ্ঞেস করলো, এখন খাবার তৈরি হতে আর কত দেরি আছে, একটু ঢোল মন্দিরাটা নামিয়ে দাও। বেচারি একা বউ মানুষ ছুটতে ছুটতে হয়রান হয়ে যাচ্ছিল, বিরক্ত হচ্ছিল, মেজাজ খারাপ করছিল, কিন্তু রাগ প্রকাশ করার সুযোগ পাচ্ছিল না। আশঙ্কা হচ্ছিল প্রতিবেশীরা যেন বলে না বসে এইটুকুতেই উথলে উঠেছে।
তেষ্টায় তার গলা শুকিয়ে গেছে, গরমে যেন ঝলসে যাবার অবস্থা। কিন্তু সে এতটুকু অবসরও পাচ্ছে না যে একটু জল খেয়ে নেয় কিংবা একটু হাত পাখার হাওয়া করে নেয়। এই আশঙ্কাও ছিল যে একটু চোখ সরলেই জিনিসপত্র হাওয়া হয়ে যাবে। এহেন অবস্থায় সে যখন দেখল বুড়ি কাকি কড়াইয়ের পাশে এসে বসেছে, তখন তার মাথায় আগুন চেপে গেল। রাগ থামানো গেল না। এ কথাও ভুলে গেল যে প্রতিবেশিনীরা সবাই বসে আছে, তারা মনে কি ভাববে, পুরুষ মানুষদের কানে গেলে তারা কি বলবে। যেভাবে ব্যাঙ কেঁচোর ওপর ঝাঁপিয়ে পড়ে, সেইভাবেই সে বুড়ি কাকির ওপর ঝাঁপিয়ে পড়ল। তাকে দুহাতে ঝাঁকিয়ে দিয়ে বলল, এমন পেটে আগুন ধরে যাক, পেট নাকি অগ্নিকুণ্ড, নিজের ঘরে থাকলে কি দমবন্ধ হয়ে যাচ্ছিল? এখন অবধি অতিথিরা কেউ খায়নি, ঠাকুরকে ভোগ দেওয়া হয়নি, ততক্ষণ ধৈর্য রাখা যায় না। এসে ঘাড়ের উপর বসলেন। এমন জীব জ্বলে যাক, সারাদিন খেয়ে না থাকলে না জানি কোন হাঁড়িতে মুখ দিয়ে বসতেন। গাঁয়ের লোকে দেখলে ভাববে বুড়িকে কেউ পেট ভরে খেতে দেয় না, তাই এভাবে খাওয়ার জন্য হাপিত্যেশ করে থাকে। ডাইনিটা মরেও না, ঠাঁই নড়াও হয় না, নাম ডোবাতে উঠে পড়ে লেগেছে, নাক কাটিয়েই ছাড়বে। এত যে ঠেসে ঠুসে গিলছে, সব কোথায় ভস্ম হয়ে যাচ্ছে। ভালো চাও তো নিজের কুটুরিতে গিয়ে বসো, যখন বাড়ির লোকেরা খাবে তখন তোমার ভাগেও জুটবে। তুমি কোনো দেবী নও যে কারো মুখে জল দেওয়ার আগে তোমার পুজোর নৈবেদ্য দেওয়া হয়ে যাবে। বুড়ি কাকি মাথাটা তুললেন, কাঁদলেনও না, কিছু বললেনও না। চুপচাপ পা ঘষতে ঘষতে নিজের ঘরে চলে গেলেন। শব্দগুলো এমনই কঠোর যে তার মস্তিষ্কের সম্পূর্ণ শক্তি, বিচার বুদ্ধি আর সম্পূর্ণ ভার সেই দিকেই আকর্ষিত হয়ে গিয়েছিল। নদীতে যখন পাড় থেকে একটা বৃহৎ খণ্ড ভেঙে পড়ে, তখন আশপাশের জলসমূহ ওই স্থানটাকেই পূর্ণ করতে ছুটে আসে। খাবার তৈরি হয়ে গেছে, উঠোনে পাত পেরে দেওয়া হয়েছে, অতিথিরা খেতে বসে গেছেন। মেয়ে বউরা ভোজন সম্পর্কিত গীত জেওনার গাইতে শুরু করে দিল। অতিথিদের সেবকবৃন্দরা, নাপিত প্রভৃতি সকলেই ওই মণ্ডলীতেই একটু সরে বসে ভোজন করছিল। ভদ্রতা অনুযায়ী প্রত্যেকের খাওয়া শেষ না হলে কেউ পংক্তি ছেড়ে উঠতে পারে না। দু একজন শিক্ষিত অতিথি সেবকদের দীর্ঘকালীন আহার দেখে বিরক্ত হচ্ছিল। তারা এই নিয়মটাকে নিছক একটা বন্ধন বলে মনে করছিল। বুড়ি কাকি নিজের ঘরে গিয়ে এই ভেবে অনুতাপ করছিলেন যে আমি কোথা থেকে কোথায় পৌঁছে গেলাম। তার রূপার প্রতি রাগ হচ্ছিল না, নিজের তাড়াহুড়ো করাটার জন্যই দুঃখ হচ্ছিল। সত্যিই তো, অতিথিরা না খেয়ে উঠলে বাড়ির লোকেরা কি করে খাবে? আমি সেই সময়টুকু পর্যন্ত অপেক্ষা করতে পারলাম না। সবার কাছে মাথা হেঁট হয়ে গেল। এবার যতক্ষণ কেউ ডাকতে না আসে আমি যাব না।
মনে মনে এরকম ভাবনা চিন্তা করে তিনি ডাক শোনার অপেক্ষা করতে লাগলেন। কিন্তু ঘিয়ে রুচিবর্ধক সুবাস বড়ই ধৈর্য পরীক্ষক বলে মনে হচ্ছিল। এক একটা মুহূর্ত যেন এক একটা যুগের মতো মনে হচ্ছিল। এখন বোধহয় পাত পেরে দেওয়া হয়েছে, অতিথিরা এসে গেছেন, লোকজন হাত পা ধুয়ে নিচ্ছে, নাপিত জল ঢেলে দিচ্ছে। মনে হচ্ছে সবাই খেতে বসে গেছে, যেও নার গাওয়া হচ্ছে। তবে তিনি মন ভালো করার জন্য শুয়ে পড়লেন। ধীরে ধীরে গান গাইতে লাগলেন। ওর মনে হলো, অনেকক্ষণ তো গাইলাম, এতক্ষণ কি সবাই ভোজন করছে? কারো তো শব্দ পাওয়া যাচ্ছে না। নিশ্চয়ই সবাই খেয়ে দিয়ে চলে গেছে। আমায় কেউ ডাকতে এলো না। রূপা রেগে গেছে, কে জানে হয়তো ডাকবেই না, হয়তো ভাবছে নিজেই আসবে। সে তো আর অতিথি নয় যে ডাকতে হবে। বুড়ি কাকি যাওয়ার জন্য তৈরি। মনে বিশ্বাস এসে গেল যে এক মিনিটের মধ্যেই পুরি আর মশলাদার তরকারি পাতে এসে যাবে। এটা ভাবতেই রসনা ইন্দ্রিয় উত্তেজিত হয়ে উঠল। মনে মনে নানা রকম কল্পনা করতে লাগলেন। প্রথমে তরকারি দিয়ে পুরি খাবো, তারপর দই আর চিনি দিয়ে, কচুরিগুলো রায়তা দিয়ে ভালো জমবে। কেউ ভালো বলুক আর মন্দ, আমি তো চেয়ে চেয়ে খাবো। লোকে হয়তো বলবে এর বিচার বিবেচনা নেই, বলুক, এতদিন পর পুরি জুটবে আর আমি কি মুখ এঁটো করেই উঠে যাব? তিনি উবু হয়ে বসে ঘষতে ঘষতে উঠোনে চলে এলেন। কিন্তু হায় দুর্ভাগ্য, নিজের পুরনো স্বভাব অনুযায়ী তিনি সময়ের মিথ্যে কল্পনা করেছিলেন। অতিথিবৃন্দ তখনও পংক্তিতেই বসেছিল। কেউ কেউ খেয়ে দেয়ে আঙুল চাটছিল, কেউ ভাবছিল পাতে এতগুলো পুরি রয়েছে, এগুলোকে ভেতরে সরানো যায় কিভাবে। কেউ চেটে পুটে দই খেয়ে আরও একটু চাইতে সংকোচ বোধ করছিল। ইতিমধ্যে সেখানে বুড়ি কাকি হামা দিয়ে এসে পড়লেন। কয়েকজন অবাক হয়ে উঠে পড়লেন, জিজ্ঞেস করলেন, আরে এ বুড়িটাকে কোথা থেকে চলে এলো, কাউকে ছুঁয়ে না দেয়। পণ্ডিত বুদ্ধিরাম কাকিকে দেখেই অগ্নিশর্মা হয়ে গেল। তার হাতে পুরীর থালা ছিল, সেটা মাটিতে ছুঁড়ে ফেলে দিল। আর যেভাবে নির্দয় মহাজন নিজের কোনো বেইমান কর্জদারকে দেখলেই তার গর্দান চেপে ধরে, তেমনিভাবেই সে বুড়ি কাকির হাত দূরে টানতে টানতে তার অন্ধকার কুঠুরিতে নিয়ে এসে ধপাস করে ঠেলে ফেলে দিল। আশারূপী বাটিকা লুয়ের এক ঝাপটায় বিনষ্ট হয়ে গেল। অতিথিদের খাওয়া হয়ে গেল, বাড়ির লোকেরাও খেয়ে নিল। তারপর বাজনদার, ধোপা, চামার সকলের খাওয়া হয়ে গেল। কিন্তু বুড়ি কাকির কথা কেউ ভাবল না। বুদ্ধিরাম আর রূপা দুজনেই কাকিকে নির্লজ্জতার জন্য দণ্ড দেবে ঠিক করে ফেলেছে। তার বার্ধক্যের জন্য, দীনতার জন্য, হৃদজ্ঞানের জন্য কারো মনে করুণার উদ্রেক হল না। একা লাডলি মনে মনে ক্ষুব্ধ হয়ে রইল। লাডলি কাকিকে খুব ভালোবাসত। সে অত্যন্ত সরল মনা মেয়ে। তার স্বভাবে বাল্য বিনোদ আর চঞ্চলতার নামগন্ধ ছিল না।
দুবারই যখন তার মা বাবা কাকিকে নির্দয়ভাবে টেনে ঘষটে নিয়েছে, লাডলির বুকে গভীর আঘাত লেগেছে। সে ক্ষুব্ধ মনে ভাবছিল, কেন আমরা কাকিকে অনেকগুলো পুরি খেতে দিই না? অতিথিরা কি সবকটা পুরি খেয়ে ফেলবে? আর যদি কাকি অতিথিদের আগেই খেয়ে নেয় তাহলে কি এমন ক্ষতি হয়ে যাবে? সে কাকির কাছে গিয়ে তাকে একটু বোঝাতে চাইছিল, কিন্তু মা বাবার ভয় তার কাছে যেতে পারছিল না। সে নিজের ভাগের পুরিগুলো মোটেই খায়নি। নিজের পুতুলের বাক্সে লুকিয়ে সে পুরিগুলো কাকির কাছে নিয়ে যেতে চাইছিল। সে ধৈর্য হারিয়ে ফেলছিল, ভাবছিল বুড়ি কাকি আমার কথা শুনেই উঠে বসবে, পুরিগুলো দেখে কি খুশিই না হবে, আমায় কত ভালোবাসবে। রাত 11টা বেজে গিয়েছিল। রূপা আঙিনায় শুয়ে ঘুমোচ্ছিল। লাডলির চোখে ঘুম আসছিল না। কাকিকে পুরি খাওয়াবে ভেবে আনন্দে সে ঘুমোতে পারছে না। সে পুতুলের বাক্সটা সামনেই রেখে দিয়েছে। যখন সে নিশ্চিতভাবে বুঝতে পারল মা ঘুমিয়ে পড়েছে, তখন চুপি চুপি উঠে পড়ল আর ভাবতে লাগলো কিভাবে যাই। চারদিকে অন্ধকার, কেবল উনুনগুলোতে আগুন ঝিলিক দিচ্ছিল আর উনুনের পাশে একটা কুকুর শুয়েছিল। সামনের নিম গাছটার দিকে লাডলির দৃষ্টি চলে গেল। ওর মনে হলো গাছে হনুমানজি শুয়ে আছেন, ওনার লেজ, ওনার গদা স্পষ্ট দেখা যাচ্ছে। ভয়ের চোটে সে চোখ বুজে ফেলল। কয়েকজন ঘুমন্ত মানুষের চেয়ে একজন চলমান কুকুর তাকে অনেক সাহস দিতে পারে। সে নিজের বাক্সটা নিয়ে বুড়ি কাকির দিকে চলল। বুড়ি কাকির শুধু এইটুকু মনে ছিল যে কেউ আবার হাত ধরে টানল আর কেউ যেন পাহাড়ে উড়িয়ে নিয়ে চলল। বারে বারে তার পায়ে পাথরের ধাক্কা লাগলো, তারপর কেউ তাকে পাহাড় থেকে ছুঁড়ে ফেলল। তিনি মূর্ছিত হয়ে পড়লেন। যখন তার জ্ঞান ফিরল তখন কোথাও কোথাও আরেকটু সাড়া শব্দ পাওয়া যাচ্ছিল না। কাকি বুঝলেন সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আর তার সঙ্গে আমার ভাগ্যটাও শুয়ে পড়েছে। এখন রাত কাটবে কিভাবে? হে রাম, কি খাবো? পেটে তো আগুন জ্বলছে। হায়, এরা কেউ আমার খোঁজ নিল না। আমার পেট কেটে কি টাকা জমে যাবে? এদের এতটুকু দয়া নেই। ভাবে না যে কে জানে কবে বুড়িটা মরে যাবে। তার মনে কেন এত কষ্ট দিই? আমি পেটের জন্যই তো দুটো রুটি খাই, নাকি অন্য কিছু? তাতেই এই অবস্থা। আমি একে অন্ধ, তাই পঙ্গু, কিছু শুনিও না বুঝিও না। যদিও বা উঠোনে চলে গিয়েছিলাম, তাহলেও কি বুদ্ধিরাম এটুকু বলতে পারতো না, কাকি এখন তো লোকজন খাওয়া দাওয়া করছে, তুমি পরে এসো। আমাকে টেনে হিচড়ে মাটিতে ফেলে দিল। কটা পুরীর জন্য রূপা সবার সামনে আমায় গালি দিল। ওই পুরীগুলোর জন্য আমার এত দুর্গতি হওয়ার পরেও তাদের পাথরের হৃদয় একটু নরম হলো না। সবাইকে খাওয়ালো, আমার খোঁজ নিল না। তখনই যখন পড়ল না, এখন আর কি দেবে?
এইসব ভেবে কাকি হতাশাপূর্ণ সন্তোষ সহ শুয়ে পড়লেন। গ্লানিতে গলায় কান্না এসে যাচ্ছে, কিন্তু অতিথিদের ভয় কাঁদতে পারলেন না। সহসা কানে একটা আওয়াজ এলো, কাকি ওঠো, আমি পুড়ি এনেছি। কাকি লাডলির গলা চিনতে পারলেন। চটপট উঠে বসলেন। দুই হাতে লাডলিকে আদর করে তাকে কোলে বসিয়ে নিলেন। লাডলি পুরিগুলো বার করে দিল। কাকি জিজ্ঞেস করলেন, তোমার মা দিয়েছে? লাডলি বলল, না, এটা আমার ভাগের পুরি। কাকি পুরিগুলোর উপর হামলে পড়লেন। 5 মিনিটে বাক্সটা খালি হয়ে গেল। লাডলি জিজ্ঞেস করল, কাকি পেট ভরেছে? যেমন সামান্য একটু বৃষ্টি ঠান্ডার বদলে আরো গরম ভাব এনে দেয়, তেমনি ওই অল্প কটা পুরি কাকির ক্ষুধা আর চাহিদাকে আরো উত্তেজিত করে দিয়েছিল। বললেন, না সোনা, তুমি মায়ের কাছ থেকে আরো কটা পুরি চেয়ে আনো। লাডলি বলল, মা তো ঘুমোচ্ছে, জাগালে আমায় মারবে। কাকি ছোট্ট বাক্সটাকে নাড়িয়ে চাড়িয়ে দেখলেন, তার মধ্যে পুরীর কিছু গুঁড়ো পড়েছিল। কাকি তাই নিয়ে বারবার ঠোঁট চাটছেন আর জিভ ঘোরাচ্ছেন। আরও পুরি কি করে পাওয়া যায় সেই চিন্তায় হৃদয় আকুল হয়ে উঠছিল। সন্তোষ সেতু যখন ভেঙে যায় তখন ইচ্ছের স্রোত অপরিমিত হয়ে যায়। মাতালরা মদের কথা স্মরণ করলেই তারা মদান্ধ হয়ে ওঠে। কাকির অধীর মন ইচ্ছের প্রবল প্রবাহে ভেসে গেল। উচিত অনুচিতের বোধটাও চলে গেল। কিছুক্ষণ পর্যন্ত তিনি সেই ইচ্ছেটাকে দমন করে রাখলেন। তারপরে হঠাৎ লাডলিকে বললেন, আমার হাত ধরে সেখানটায় নিয়ে চলো তো, যেখানে অতিথিরা ভোজন করছে। লাডলি তার অভিপ্রায় বুঝতে পারল না। সে কাকির হাত ধরে সেখানে নিয়ে গেল যেখানে অতিথিদের এঁটো পাতাগুলো পড়ে রয়েছে। দীন, ক্ষুধাতুর আর হতজ্ঞান বুড়ি পাতাগুলি ঘেঁটে পুরীর টুকরোগুলো বেছে বেছে খেতে লাগলো। ওহ, দইটা কি সুস্বাদু, কচুরিগুলো কি চমৎকার, খাস্তা আর কি সুকোমল। কাকি বুদ্ধি না হলেও এটা জানতেন যে আমি যা করছি তা আমার কদাপি করা উচিত নয়। আমি অন্যদের এঁটো পাতা চাটছি। কিন্তু বার্ধক্য, তৃষ্ণা, রোগের অন্তিম সময় যখন সম্পূর্ণ ইচ্ছেগুলো একটাই কেন্দ্রবিন্দুতে নিবিষ্ট হয়ে যায়, বুড়ি কাকির এই কেন্দ্রবিন্দু ছিল তার স্বাদেন্দ্রিয়। ঠিক এই সময় রূপার চোখ খুলে গেল। বুঝতে পারল লাডলি তার কাছে নেই। সে চমকে খাটের এদিকে ওদিকে দেখতে লাগলো। মনে হলো লাডলি পড়ে যায়নি তো? ওকে কোথাও দেখতে না পেয়ে সে যখন উঠে পড়ল তখন দেখল লাডলি এঁটো পাতাগুলোর পাশে চুপচাপ দাঁড়িয়ে আছে, আর বুড়ি কাকি এঁটো পাতাগুলোর থেকে পুরীর টুকরো তুলে তুলে খাচ্ছে।
রূপা হতবাক হয়ে গেল। কোনো গরুর গলায় ছুরি চলছে দেখলে যেমন অবস্থা হয়, তার তেমনি অবস্থা হলো। একজন ব্রাহ্মণী অন্যদের এঁটো পাতা থেকে তুলে খাচ্ছে। এর চেয়ে বেশি শোকময় দৃশ্য তো অসম্ভব। পুরীর কয়েকটা টুকরোর জন্য তার খুড়ি শাশুড়ি এমন নিকৃষ্ট কর্ম করছে। এরকম দৃশ্য যে দেখবে তার হৃদয় কম্পিত হয়ে যাবে। মনে হচ্ছে যেন পৃথিবী থেমে গেছে, আকাশ চরকি খাচ্ছে, সংসারে বুঝি কোনো অঘটন ঘটতে চলেছে। রূপা কুপিত হল না। শোকের কাছে ক্রোধ কোথায়? ভয় তার চোখে জল এসে গেল। এই অধর্মের ভাগিদার কে? সে আন্তরিকভাবে আকাশের দিকে হাত তুলে বলল, হে ঈশ্বর, আমার সন্তানদের প্রতি দয়া করো, এই অধর্মের দণ্ড আমায় দিও না, না হলে আমার সর্বনাশ হয়ে যাবে। রূপা নিজের স্বার্থপরতা ও অন্যায়কে কখনো এভাবে প্রত্যক্ষ করেনি। সে ভাবতে লাগলো, হায় আমি কি নিষ্ঠুর, যার সম্পত্তি থেকে আমার 200 টাকা আয়, তারই এই দুর্গতি, আর আমারই জন্য। হে দয়াময় প্রভু, বড় ভুল করে ফেলেছি, আমায় ক্ষমা করো। আজ আমার ছেলের তিলক ছিল, কত শত মানুষকে খাওয়ানো হলো, আমি তাদের জন্য কত কি করলাম, নিজের নাম কেনার জন্য শত শত টাকা খরচ করে, অথচ যার দৌলতে এত হাজার টাকার অন্ন খেয়েছি তাকে এই উৎসবে পেট ভরে খাওয়াতেই পারলাম না। শুধু এটাই তো কারণ যে বৃদ্ধা অসহায়। রূপা আলো জ্বেলে নিজের ভাঁড়ার ঘরের দরজা খুলল। তারপরে একটা থালায় সম্পূর্ণ পদ সাজিয়ে বুড়ি কাকির কাছে গেল। মাঝরাত পেরিয়ে গিয়েছিল। আকাশে তারার থালা সাজানো ছিল। সেখানে বসে দেবতাগণ স্বর্গীয় পদার্থ সাজাচ্ছিলেন, কিন্তু তাদের কেউ সেরকম পরমানন্দ লাভ করতে পারলেন না যেরকমটা বুড়ি কাকি নিজের সামনে সাজানো থালা দেখে লাভ করলেন। রূপা রুদ্ধ কণ্ঠে বলল, কাকি ওঠো, খাবার খেয়ে নাও। আজ আমি বড় ভুল করে ফেলেছি, কিছু মনে করো না। ঈশ্বরের কাছে প্রার্থনা করে দাও যেন তিনি আমার অপরাধ মার্জনা করে দেন। সরল সিধে বাচ্চাদের মতো যারা মিষ্টি পেলে সব মার আর তিরস্কার ভুলে যায়, বুড়ি কাকিও সব ভুলে খাবার খাচ্ছিলেন। তার প্রতিটি রোমকূপ থেকে আন্তরিক সদিচ্ছা প্রকট হচ্ছিল, আর রূপা নিমগ্ন হয়ে সেই স্বর্গীয় দৃশ্যের আনন্দ উপভোগ করছিল। আপনারা শুনছিলেন আজকের golpo বুড়ি কাকি। কেমন লাগলো আপনাদের? জানার অপেক্ষায় থাকবো আমি। ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব আরেকটা নতুন golpo নিয়ে। ভালো থাকবেন।